মেদিনীপুর থেকে হাওড়াগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন এক বৃদ্ধা। শুক্রবার বিকেল 4টে বেজে 10 মিনিট নাগাদ ওই লোকাল ট্রেনটি তখন চালু করে দিয়েছিল। তাতেই কোনো ক্রমে ওঠার চেষ্টা করছিলেন ওই বৃদ্ধা। কিন্তু ট্রেনের গতি বেড়ে যেতেই নিয়ন্ত্রণ হারান ওই বৃদ্ধা। চাকার তলায় প্রায় পড়েই যাচ্ছিলেন। সাক্ষাৎ ঈশ্বরের দূতের মতো ছুটে এলেন দূরে দাঁড়িয়ে থাকা কর্তব্যরত রেলওয়ে লেডি কনস্টেবল। কোলপাজা করে রীতিমতো দীর্ঘক্ষণ ছুটে ওই বৃদ্ধাকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনলেন তিনি। প্রাণে বাঁচলেন ওই বৃদ্ধা মহিলা। পুরো ঘটনার মুহূর্ত ধরা পড়েছে সিসিটিভিতে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মেদিনীপুর স্টেশনের শুক্রবার বিকেলে। বিকেল 4টে বেজে 10 মিনিটে মেদিনীপুর হাওড়া ডাউন লোকাল ট্রেনে করে কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন ওই বৃদ্ধা। ট্রেন তখন চালু করে দিয়েছিল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ওই বৃদ্ধা প্রাণপণে ওই ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন। তিনি যতই চেষ্টা করছিলেন ট্রেনের গতি ততটাই বাড়ছিল, কিন্তু তিনি কোনোভাবে ট্রেনের বগির হাতল ধরে ফেলেছিলেন। শেষে ছুটতে না পেরে হাতল ধরা অবস্থাতেই ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন ওই বৃদ্ধা। এবার হয়তো চলন্ত ট্রেনের ফাঁকেই পড়ে যেতেন তিনি, তাহলেই নির্ঘাত মৃত্যু ছিল। দূর থেকে গোটা বিষয়টি বুঝতে পেরে গিয়েছিলেন প্রত্যক্ষদর্শী এক লেডি কনস্টেবল এস বিশ্বাস। প্রচণ্ড গতিতে ছুটতে ছুটতে এসে একেবারে কোলপাজা করে ধরে নেন বৃদ্ধাকে। ওই অবস্থাতেই লেডি কনস্টেবল বৃদ্ধাকে ধরে ছুটতে থাকেন। অনেক পরে বৃদ্ধাকে ট্রেন থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হন তিনি। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই বৃদ্ধা। দ্রুত বাকিরাও ছুটে এসে উদ্ধারের চেষ্টা করেন ততক্ষণে। এই ঘটনায় প্রত্যক্ষদর্শী স্টেশনের অন্যান্যরা ও রেলওয়ে কর্মী আধিকারিক সকলেই সাক্ষাৎ ঈশ্বরের দূত বলেই মনে করছেন ওই লেডি কনস্টেবলকে। তার তৎপরতাতেই প্রাণ ফিরে পেলেন ওই বৃদ্ধা। লেডি কনস্টেবল এস বিশ্বাসকে এর জন্য অনেকটাই ধন্যবাদ জানিয়েছেন স্টেশনের উপস্থিত অন্যান্য যাত্রীরা। সাবাসী কুড়িয়েছেন রেলওয়ে আধিকারিকদের কাছ থেকেও। এই ধরনের প্রাণে বাঁচানোর ঘটনা মেদিনীপুর স্টেশনে এর আগেও বেশ কয়েকবার দেখা গিয়েছে রেলওয়ে পুলিশ কর্মীদের তৎপরতায়। সম্মানিত হয়েছেন রেলকর্তাদের কাছে। এবার সম্ভবত সেই তালিকায় স্থান পেলেন দুর্ধর্ষ সাহসী এই লেডি কনস্টেবল এস বিশ্বাস।